বাংলাদেশের মোবাইলে কল দেওয়া যাচ্ছে না, প্রবাস থেকে হোক দেশ থেকে হোক। এর একমাত্র কারণ হচ্ছে সর্বনিম্ন গতি 2G। আর 2G মোবাইলে কল দেওয়া যায়, কিন্তু 2G হচ্ছে সর্বনিম্ন গতি, এর নিচে কোনো মোবাইলের গতি নেই। আপনার মোবাইলে এই মুহূর্তে যেহেতু নেটওয়ার্ক ডাউন, তো আপনার মোবাইলে সাধারণত 3G অথবা 4G 5G দেওয়ার অপশন সবসময় সেটিং থাকে। তো আপনি কিভাবে 4G 3G থেকে আপনি 2Gতে আসবেন, আপনাকে আমি সেই সেটিংটি দেখিয়ে দিচ্ছি। আপনার সর্বপ্রথম আপনার মোবাইল থেকে চলে যাবেন আপনার সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে দেখেন একদম উপরে কানেকশন, ওই ওয়াইফাই যে চিহ্ন রয়েছে কানেকশনে যাবেন। এবার আপনি মোবাইল নেটওয়ার্ক এখানে চলে আসবেন। দেখুন এখানে আপনার যেই সিম, সেই সিম শো করবে। এই সিমের মধ্যে যে 3 নাম্বার নিচে নেটওয়ার্ক মোড, এখানে আপনি ক্লিক করুন আপনার যে সিম। এবার দেখুন আপনার মোবাইল এই কোন অপশনে দেওয়া রয়েছে, 3G 2G না LTE। তো আপনি চলে যাবেন ডাইরেক্ট 2G only. তো এবার আপনার মোবাইল চালু হয়ে যাবে, দেশ বিদেশ থেকে কল আসবে যাবে ইনশাল্লাহ। তো যেহেতু বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্কের প্রবলেম, 2G দিয়ে রাখুন, আপনাকে কল করা সম্ভব হবে, আপনি অন্যজনকে খবরাখবর দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।